বান্ধবী তাড়াতাড়ি বাসায় আয়। কেন তোর আবার কি হইছে? আরে দোস্ত আমারে দেখতে আইতাছে পোলা পক্ষ, পোলা দেখতে আইছে দেখা, তারপর বিয়ে শাদী ঠিক হইলে তখন আইতে কইস। আরে ভাই আমার আনিজি লাগতেছে, জানোই তো আমার কোনো বোন টুই নাই, তুই আয় নাইলে আমার ভাল লাগতেছে না। আচ্ছা বাসায় কইয়ে দিয়ে আইতে পারি কিনা? আমি অত কিছু জানি না, তুই আইতে কইছি তোর আউনি লাগবো। আরে শুনলাম পোলা পক্ষ নাকি প্রায় আইয়ে গেছে, তো শাড়ি চুরি কই বাইর না কেন কিছু? কিসের শাড়ি চুরি বের করবো, আমার তো বিয়ে করতে ইচ্ছা করতেছে না। হ এখন এত ডং না কইরে সব বাইর কর। সত্যি কথা দোস্ত আমার বিয়েই করতে ইচ্ছা করতেছে না। সারা বছর কইলি সবার বিয়ে হইতাছে, আমাগো বিয়ে হইবে কবে, আমাগো বিয়ে হইবে কবে, আমাগো তো একটু জামাই গো দরকার আছে। এখন পোলা পক্ষ হইবে, এখন আইসো ডং করতে। কি যে ক বান্ধবী, আমার একটা শরম আছে না, যে আলমারির ভিতর সব আছে তুই বাইর করে লই আয়। ওরে আল্লাহ রে, তোর ডং দেখলে এখন আর বাঁচি না। হ্যাঁ আর কত ডং দেখমু।
কি রে তো হইল নি?
আন্টি হইতাছে।
আর কতক্ষণ লাগবে? পোলা পক্ষ বই রইছে।
দোস্ত একটু তাড়াতাড়ি পড়া। তোর এর লেগে আগেই কইছিলাম সব বাইর করো নাই কেন? বান্ধবী দেখিস পেট পিট যেন না বাইরে থাকে। হ দিতাছি আটকে, এই ভালো কইরা।
তো করে এখনো হয় নাই, পোলা পক্ষ কইছে কোনো সাজগোজ দেওয়ান যাইব না।
যত সব আজাইরে কথা, এ দেখতেইছে যেমনে দেহ তেমনে দেখে যাইব, সাজান যাইবে না যখন তারা এ সাজাই দেহ। এক বান্ধবী যেমনে কই এরকম সাজাই দে একটু। এই যুগে কেউ না সাজাই দেয় নাকি?
ছেলের খালাই কিন্তু দেখতেইতাছে।
সাজার আগে দেখতে মানে কি?
মুরব্বীর এরমের আহে চুপ করে থাক।
এক বিয়েই করবো না নে। আইসে জানো কোন গেরাইম দে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মাইয়েই নাকি?
হ্যাঁ এইটাই আমার মাইয়া।
মনে হইতাছে মোহে অনেক মেকআপ করছো, আমরা কিন্তু মেকআপ টেকআপ পছন্দ করি না।
এইটারে মেকআপ কয় না, এটার আর্ট কয়। আর এখনকার যুগে একটু সাজুগুজু করলে মুখে কিছু না দিলে ভালো দেখায় না।
আমরা তো সারা জীবন কিছু না দিয়েই এলাম। লিপস্টিক তো দেশো কড়া লিপস্টিক, আমাগো ফ্যামিলি কিন্তু আবার লিপস্টিক পছন্দ করে না।
আল্লাহ জানে এই ফ্যামিলি কি কি পছন্দ করে আর কি কি করে না।
ও এই রে ড্রেসিং টেবিল, এটার উপরে মাইয়ের জিনিসপত্র সব। ওরে আল্লাহ, সাজার জিনিসের তো অভাব নাই। নাইট ক্রিমও দেও টেও নাকি?
আন্টি এরমের সম্বন্ধ কমিতে লইছেন অম্মের ক্ষেত। না আমি নাইট ক্রিম মাখি না,
এই জায়গায় দেবার পশমও হলুদ হয়ে গেছে। আল্লাহ টাল্লাহ যাও নাকি?
ঈদের সময় একটু ব্লিচ করছিলাম, এর জন্য হলুদ হয়ে আছে।
এইসব দিতে না, এইসব দিলে মুখ নষ্ট হয়ে যায় বুঝলা। আমরা দি জীবনেও কিছু দেই নাই, তারপরও দেখছো। এরপর কিন্তু এইসব কিছু দেওয়ান যাইব না, করন যাইব না।
এই গোবাড়ির বউ বলে যে কি করুন যে ভালোই বুঝতে পারছি।
গলায় তো দেখতেছি নেকলেসও পরছো, তা কি ডায়মন্ডের?
না আন্টি এটা এমনি পাথরের।
ও আমি তো দেখে ভাবলাম মনে হয় ডায়মন্ড। আচ্ছা আসো, আর এই যা মেকআপ টেকআপ করছো এগুলো একটু মুইসে টুইসে আইসো, না হয় আমাকে ফ্যামিলির লোক আবার এগুলো পছন্দ করে না। তুমি মাইয়ের হও কি?
আমি ওর বান্ধবী।
আইয়ে কি ভালো না কারো লাগে প্রেম টেম আছে?
এখন বিয়ে হয়ে যাইব, প্রেম থাকলেও কি না থাকলেও কি এগুলো জানার দরকার আছে? পিছনে তো পিছনেই গেছে।
আমরা আবার প্রেম টেম করা পছন্দ করি না।
আম্মা এরকম সম্বন্ধ কমে পাইছো, আমি বিয়েই করবো না।
এ পোলার মেলা টাকা আছে, পোলাই করে সরকারি চাকরি, এই সম্বন্ধ কেউ বাদ দেয়? পোলা দেখে আমাকে সবাই পছন্দ হইছে, তোরও পছন্দ হইব, পোলা অনেক হ্যান্ডসাম আছে।
আন্টি পোলার দিয়ে কি করবেন, ফ্যামিলি যদি হয় এরকমের।
এ পোলাই কইছে পোলার কাছে লইয়ে যাইব মাইয়া, ফ্যামিলি দিয়ে কি করবো?
প্রথম প্রথম কত কি এরকমের কইব।